এই যে স্বপ্ন দেখাটা অনেকে হয়তো তাচ্ছিল্য করতে পারেন, কিন্তু এই স্বপ্ন দেখাটার একটা ঘটনা শোনেন, বাস্তব ঘটনা। তখন আমি পাবনায় থাকি, পাবনা আশ্রমে থাকি। তা একদিন আমি, আমার থাকার জায়গা ছিল ওই যে বড় মন্দিরটা না, যে মন্দিরে আপনারা প্রণাম করেন, ঠাকুর দক্ষিণা দেন, শ্রীমন্দির, ওই মন্দিরে ওই একটা কোনার ঘরে আমার থাকার জায়গা ছিল। তা এখন ওই আশ্রমের গেটের সামনে দেখেছেন না পুলিশ ফাঁড়ি, তখন পুলিশ ফাঁড়িটা অত উন্নত ছিল না, ভাঙাচুরো ছিল। যাই হোক, তো এখন ওখানে চব্বিশ ঘন্টা আপনার পাহারা হয়। ওই একজন রাইফেল নিয়ে ওই সামনে দাঁড়িয়ে থাকে, ওই চারিপাশে এরকম ঘেরা আছে। তো একদিন শীতের সময় শীতের সময় সেদিনকে আমার শ্রদ্ধেয় ডক্টর রবীন্দ্রনাথ সরকার আশ্রমে রয়েছেন। রাত্রি চারটের দিকে পুলিশরা এসে আশ্রম চেঁচামেচি করে সব ই করছে, কি বলে ডাকাডাকি করছে। তখন বেরিয়ে আসা হলো, বেরিয়ে এসে তখন ওই বলছে যে আমাদের একটা পুলিশ মারা যাচ্ছে, আপনারা শিগগিরই আসেন, দেখেন। তারপরে যে দেখা যায় যে ওই মানে অজ্ঞান হয়েছে, মুখ দিয়ে একটু একটু করে বিজলি বিজলি কাটছে। তখন রবীন্দা বলছেন যে কিঙ্করদা, আপনার ওখানে কি ঠাকুরের ই আছে, চরণামৃত আছে? আমি বললাম যে রাত্রির চরণামৃত বোধহয় আছে, তাহলে শিগগিরই নিয়ে আসুন। তা নিয়ে এসে ওর খাওয়াই দেওয়া হলো। খাওয়াই দেওয়ার পরে ঠিক দশ মিনিটের মধ্যেই ওই লোকটা সুস্থ হয়ে উঠল। তো সুস্থ হয়ে উঠে বলছে, ওরে সর্বনাশ, এখানে আমি আর থাকবো না, এখানে আমি আর চাকরি করবো না। তো কেন, কি হয়েছে? রবীন্দা বলছে কি হয়েছে? রবীন্দা একটা তাবরও দিল সে লোকের। দিলে সে বলছে যে এই যে এই এই যে দাদা থাকে যে ঘরে, ওই ঘরের ভিতর থেকে একটা লোক পাঁচ হাত লম্বা, একটা ধুতি পরা, সেই ধুতির একটা অংশ গার গায়ে জড়ানো, পায়ে কালো চটি আছে, মানে ঠাকুর যা যা ব্যবহার করতেন সব মিলে যাচ্ছে। তো বলে এই ই দিয়ে ওই পূব মুখ ওই বুধের হাটের দিকে যাচ্ছে। ওই একবার দেখলাম, দেখে আবার আবার যেই দেখতে গিয়েছে সেই কিটা যেন আমার মনে হইল যে আমার ধাক্কা মেরে ফেলে দিল।
বলো আচ্ছা, তা এটা একটা একটা বাস্তব স্বপ্ন। তো এই যে স্বপ্ন দেখেছে, এটা নিয়ে কেউ বিরক্তি করার কোনো সুযোগ নেই। এগুলো আছে, ঠাকুর এখনো আছে। আমার কালীগঞ্জ মন্দিরে একবার পাওয়া গেছে ঠাকুরের এই বাতাস। আপনার পয়লা বৈশাখ উদযাপন হচ্ছে, একজন মাস্টার ডিগ্রি পাস, সে ফিট হয়ে পড়ল। ফিট হয়ে পড়ার পরে তারপরে তার সেবা যত্ন দেওয়ার পরে তার বলা হচ্ছে যে কি কি ব্যাপারটা কি, আপনারা এই অবস্থা হইলো কেন? তা বলছে যে কিরা জন্য এসে আমার এই ঘাড়ের এই জায়গায় ধরে এরকম একটা ঘূর্ণি দিল। আমি বললাম কেন, আপনি প্রার্থনার সময় কি প্রার্থনা ঠিক মতন করেননি, বা প্রার্থনার পরে যে যেসব আলোচনা হচ্ছে এইসব আলোচনা এটা? তো বলে না দাদা, আমি একটু অন্য চিন্তায় ছিলাম সেই জন্য। তাই সেই জন্যে বলছি যে ভক্তি আনেন।